আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য free call একটি অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি, যেটা থেকে আপনারা ফ্রিতে কথা বলতে পারবেন। তো অনেকেই চায় এমবি দিয়ে কথা বলতে, টাকা দিয়ে কথা বলতে চায় না। তো তাদের জন্য বিশেষ করে আজকের এই অ্যাপ্লিকেশনটি। তাই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কোন প্রকার স্কিপ ছাড়া। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, thank you so much. ভিডিওটি শুরু করি। তো ফার্স্ট অফ অল আপনাকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে, তার জন্য আপনি চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে ফ্রি নাম্বার লিখে সার্চ দিলে অ্যাপ্লিকেশনটি আপনি পেয়ে যাবেন। সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি আছে টুইন্ট ফোন নাম্বার, আপনি এখানে একটি ক্লিক করে দিবেন এবং এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। দেন এটিকে আপনি ওপেন করবেন। তো তারপরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এখান থেকে গেট স্টার্ট এখানে ক্লিক করে দিবেন। তো তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। দেন আপনি এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন স্কিপ, আপনি এখান থেকে চাইলে এখানে স্কিপ করে দিতে পারেন। এখানে স্কিপে ক্লিক করবেন, দেন ক্লিক অ্যাগেন। তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে এখানে লগ ইন করার পর আপনি এখানে পেয়ে যাবেন 500 ক্রেডিট। আপনি আরও ক্রেডিট নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডেইলি চেক, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি চেক ইন নিয়ে এখানে একবার ক্লিক করে দিলে আপনি এখান থেকে পয়েন্ট পেয়ে যাবেন। প্রতিদিন আপনি এখান থেকে ফ্রিতে পয়েন্ট নিতে পারবেন। দেন তারপর আপনি এখান থেকে নাম্বারটা সেট করতে হবে, তার জন্য আপনি এখানে একবার ক্লিক করবেন, সেট ফোন নাম্বার এখানে ক্লিক করবেন, স্টার্ট now এ ক্লিক করবেন। তো আপনি এখান থেকে যদি আপনার নাম্বারটা দেন তাহলে এখান থেকে আপনি পেয়ে যাবেন আরও 1000 ক্রেডিটস বোনাস। তো অবশ্যই আপনাকে নাম্বারটা দিতে হবে। আপনি এখানে এই স্টার্ট নাওতে ক্লিক করে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। আমি এখানে নাম্বারটা দিচ্ছি না। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন কল অপশন, আপনি এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি একটা ডায়াল প্যাড পেয়ে যাবেন। তো আপনি এখানে ক্লিক করে দিলে আপনি যে কোনো কান্ট্রিতে কল করতে পারেন। আপনি যে কান্ট্রিতে কল করবেন স্যার, আপনি এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে উপরে কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিবেন। তার জন্য এখানে একবার ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে সর্বপ্রথম যেহেতু আমরা বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করে দিবেন। আমরা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম।
দেন আপনি যাকে কল করবেন আপনি এখান থেকে 1 থেকে নাম্বারটা তুলবেন, অবশ্যই 0 দিতে হবে না আপনাকে। এখান থেকে নাম্বারটা 1 থেকে নাম্বারটা তুলে এখানে কল দিবেন। দেন আপনি এখান থেকে চাইলে আপনার ফোনে যে কন্ট্যাক্টগুলো রয়েছে, আপনার ফোনে যে নাম্বারগুলো রয়েছে, আপনি এখানে কন্ট্যাক্টে ক্লিক করে আপনি সেই নাম্বারগুলো দিয়েও এখান থেকে ফোন করতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার, চাইলে আপনি এখানে একটা এখান থেকে আপনি ইয়ে করতে পারেন, এখান থেকে আরও অন্য নাম্বার নিতে পারেন। আপনাকে যে নাম্বারটা দেওয়া হবে চাইলে আপনি এখান থেকে নাম্বারটা চেঞ্জ করে নিতে পারেন। তো প্রতিদিন আপনি ক্রেডিটস নেওয়ার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রেডিটস অপশন, তো আপনি ক্রেডিট অপশনে ক্লিক করবেন। আপনি এখান থেকে অনেক উপায় এখান থেকে আপনি পয়েন্ট নিতে পারবেন। ডেলি চেক ইন আপনি 20 থেকে 500 পয়েন্ট পেয়ে যাবেন এখান থেকে। এবং আপনি এখান থেকে প্রতিটা ওয়াচ ভিডিও অ্যাড আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনি এখান থেকে অ্যাড দেখে কিন্তু 10 ক্রেডিট থেকে 200 ক্রেডিট পর্যন্ত নিতে পারেন। দেন আপনি এখান থেকে ইনভাইট আপনার বন্ধুদেরকে এটি ইনভাইট করে আপনি এখান থেকে আরও 11,000 পয়েন্ট নিতে পারেন। তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন একটি অ্যাড চলে এসেছে। তো অ্যাডটি একটু সম্পূর্ণ হলে তো আমরা এখানে অ্যাডটি কেটে দিলাম। তো দেখুন আমি এখানে 18 ক্রেডিটস পেয়ে গিয়েছি। আপনাকে এভাবে ক্রেডিটস নিতে হবে। একটু ওয়েট করুন। আপনি কল এখান থেকে তো আপনি যে কাউকে কল করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি এরকম অ্যাপ্লিকেশন চান, তা আমি চাইতেছি যে আপনাদেরকে এরকম আর কিছু অ্যাপ্লিকেশন দিতে। যদি আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন এবং লাইক দিয়ে আমার সাথে থাকেন, তাহলে আমি আপনার জন্য পরবর্তীতে এরকম আরও কিছু ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো অবশ্যই একটি লাইক দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।